Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গতকালকের ভিডিওটা দেখলে অবশ্যই দেখেছেন যে আমি আমার শরীর খারাপ নিয়েই ভিডিওটা শেষ করেছি। তো সেই কারণে আজকে সকাল থেকেই শরীরটা খুব বেশি ভালো ছিল না। তো সকালবেলা যার জন্য ভিডিওটাও আমি খুব বেশি বড় শেয়ার করতে পারিনি, একদমই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আপনাদের যদি একটুও কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে সকালে দেখতেই পেলেন আমি এখানে একটু ঝাল সুজি বানিয়ে নিয়েছি। আর ঝাল সুজিটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি জানি না ভিডিওটা কেন ডিলিট হয়ে গেছে, কিন্তু এরপরে একদিন রেসিপিটা ভালোভাবে আপনাদের সঙ্গে কীভাবে বানালাম সেটা শেয়ার করব। তো প্রথমে তাও আমি একটু বলছি, প্রথমে সুজিটাকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম আর হালকা উষ্ণ গরম জল করে নিয়েছিলাম। তারপর সবজিগুলো এরকম গ্রেট করে নিয়েছি, কারণ আমার মেয়ে খেতে যাতে বেছে বেছে না ফেলে দিতে পারে সবজিগুলো, সেই জন্য আমি গ্রেট করেই বেশিরভাগ দিই। আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে যে কোনো সবজি আমি একটু গ্রেট করে দিই যাতে মেয়ে সেগুলোকে ফেলে নষ্ট না করে। তো গ্রেট করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আলুগুলোকেও ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো প্রথমে ফোড়নে দিয়েছিলাম সর্ষে, জিরে আর কারি পাতা। ফোড়ন এটা দিয়ে দিয়ে ও তার সঙ্গে একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। আর তারপরে আমি ওই প্রথমে একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তারপরে গাজর আর বিটটা তো একদম গ্রেট করে দিয়েছি, ওগুলো পরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপর কিন্তু আমি ড্রাই রোস্ট করা সুজিটা ওর মধ্যে মেলাতে শুরু করেছি। প্রথমে সবজিটার সঙ্গে যতটা সবজির সঙ্গেও কিছুটা জল থাকে, আর সেই সঙ্গে আমি একটা লেবু চিপে সেই রসটাও দিয়েছিলাম। তো সেই জন্য প্রথমে আগে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে জলটা মানে কি হাতে দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিতে হয় আর নাড়াতে হয়, তাহলেই কিন্তু সুজিটা এরকমই ঝরঝরে হবে। তো পরে নেক্সট টাইম নিশ্চয়ই শেয়ার করব কিভাবে বানিয়েছি। তো এখানে তারপরে দুপুরের খাবার দাবার এখানে মেয়েকে দিয়ে দিয়েছি। আজকে এইরকমই রান্নাবাড়ি করেছিলাম সব, করলা ভাজা করেছি, কাঁচকলার ভর্তা, একটু স্যালাড দিয়েছি, আর করেছিলাম সয়াবিন কষা, মানে বেশি ঝোল করিনি, গাঢ় গাঢ়ই করেছিলাম, আর টক দই। তো এই দিয়েই আজকে ছিল আমাদের দুপুরের খুব সাধারণ একটা লাঞ্চ খাবার। মেয়ে সয়াবিন ভালোবাসে, তাই আমি সয়াবিনটা করলাম কেন যে যাতে অন্য কিছু নিয়ে বায়না না করে, আর সেই সঙ্গে টক দই তো খুবই পছন্দ করে, ওর অন্য কিছু না হলেও চলে, টক দই দিয়েই মানে খেয়ে নিলে খেয়ে নিতে পারে আর কি। যাই হোক, এইভাবেই আজকে কিন্তু একদমই বেশি ভিডিও আমি শ্যুট করিনি, একদম ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর বিকেলে একটু আনারস কেটে নিয়েছিলাম, সবাই মিলে আনারসটা খেয়েছি।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একখানা লাইক করে দেবেন।
আমার মেয়ে আমার মেয়ে বলার জন্য খুব বায়না করে, তাই ওকে একটুখানি বলতে দিই। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.
বাবা।